ঝিনাইদহে নবগঙ্গা নদীতে ডুবে দুই শিশুর প্রাণ গেছে। ঝিনাইদহ সদর উপজেলার হলিধানী ইউনিয়নের রাজনগর গ্রামে নবগঙ্গা নদীর পানিতে ডুবে দুই শিশুর করুণভাবে প্রাণ গেছে। বৃহস্পতিবার দুপুরে ওই গ্রামের কুটিবাড়ি পাড়ায় এই ঘটনা ঘটে। মৃত শিশুরা হলো ওই গ্রামের প্রবাসী তারা মিয়ার মেয়ে তাসনিম খাতুন ৫ ও সহেল মীরের ছেলে আরিয়ান ৪। রাজনগর গ্রামের কলেজ ছাত্র তানিম আহমেদ জানান, দুপুরে তিন শিশু বাড়ির পাশের নদীতে গোসল করতে যায়। এদের মধ্যে এক শিশু বাড়িতে ফিরলেও আরিয়ান ও তাসনিম আর বাড়িতে ফেরেনি। পরে পরিবারের লোকজন দ্রুত সময়ের মধ্যে নবগঙ্গা নদীতে গিয়ে তাদের খোঁজাখুঁজির এক পর্যায়ে তাদের মৃতদেহ উদ্ধার করে। শিশু দুইটির হঠাৎ এমন মৃত্যুতে এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। এদিকে একাধিক এলাকাবাসী জানিয়েছেন যে বাড়ির আশেপাশেই সাধারণত এই শিশুরা খেলা করে, নদীতে যায়, গোসলও করে। অন্যান্য দিনের মতো আজও তারা নদীতে গিয়েছিল গোসল করার জন্য। তিন শিশু একসাথে নদীতে গেলেও এক শিশু বাড়িতে ফিরে আসে আর অন্য দুই শিশু পানিতে ডুবে মারা যায়, যা আসলে মানতে একেবারেই কষ্ট হচ্ছে। এই তিন শিশু এলাকার মানুষকে সবসময় হাসি আনন্দে মাতিয়ে রাখত। তাদের হঠাৎ এভাবে চলে যাওয়া কোনো মতেই যেন মেনে নিতে পারছে না গ্রামবাসী ও তার স্বজনেরা। এ বিষয়ে কাতলামারি পুলিশ ক্যাম্পের এসআই জাহাঙ্গীর আল মামুন জানান, তিন শিশু নবগঙ্গা নদীতে গোসল করতে নামে। এক পর্যায়ে তাসনিম ও আরিয়ান নদীর পানিতে ডুবে যায়। এ সময় অপর শিশুটি বাড়িতে ফিরে এসে স্বজনদের জানালে স্বজনরা দ্রুত সময়ের মধ্যে নদীতে গিয়ে ওই দুই শিশুর মৃতদেহ উদ্ধার করেছে। ঝিনাইদহ সদর থানার ওসি আব্দুল্লাহ আল মামুন বলেন, পানিতে ডুবে দুই শিশুর মৃত্যু হয়েছে। মৃত্যুর ঘটনায় থানায় অপমৃত্যু মামলা হয়েছে।
কোথায় বাড়ি চলে যাবে, তারপর ওদের বাড়িতে দৌড় দৌড় করে।
Desk report, Eagle TV news.